শালা, আজ মালের মাত্রাটা আজ একটু বেশি হয়ে গেল। এ নিয়ে আমার শালাকে বললাম আমি আর মাল খাবো না, তবু শালা শুনলো না। তাই শালা, তোকে না বলেছি আমি আর মাল খাবো না, তুই শালা আমার কথা শুনলি না।
আপনি যখন চান তখনই তো আপনাকে আমি মাল খাই।
তাই শালা, তাই বলে এত? এখন যে আমার চোখে সর্ষা ফুলের মতো দেখছি।
তা কি করবেন হুজুর, মাল যখন একটু বেশি খেয়েছেন তখন তো এখানে নারী পুরুষের সরষার ফুল আপনি দেখবেন হুজুর।
মদের নৌকা পাহাড় দিয়া যায়, আই রে মনোয়ার মাঝি,
মদের নৌকায় পাহাড় বয়ে যায়,
গাজার নৌকা পাহাড় দিয়া যায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। আজ এই তো আপনার জন্য আমি তুলে নিয়ে আসছি। হুজুরের মাল ছাড়া চলেই না।
মদ খায়া শুয়ে থাকি,
সীতানে ফুসকুনি দেখি মদ
মদ খায়া শুয়ে থাকি,
সীতানে পুষ্কুনি দেখ
বাজার দেখি তাল গাছের গাই রে মনো মনোয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
গাই রে মন,
মাল, আপনার মাল ছাড়া তো হুজুর চলেই না। কারণ মাল খেয়েছি, আপনি তো নাকে মুখে শুধু সরষা করে দেখবেন।
আই রে মন
মনোয়ার মাঝি গাজার নৌকা পাহাড় দিয়া যায়। আয় রে মনোয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
মদ খায়া শুয়ে থাকি, মানুষ গুরু সমান দেখি।
আসুয়া থাকি
মদ খায়া শুয়ে থাকি, মানুষ গুরু সমান দেখি।
মানুষ
বাজার দেখি, বাজার দেখি, তাল গাছের গাই রে মনুয়ার মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যায়।
হঠাৎ দেখি গাজার নৌকা পাহাড়। আই আয় রে মনোয়া গাজার নৌকা পাহাড়।
শালা, আমাকে আর একটু মাল দে।
এই নেন হুজুর, আপনার মাল তো আমার হাতে আছে, মালকে আপনি টানে এখানে শুন।
যা শালা, তুই এবার যা।
হ্যাঁ।
এ কি, কে যেন আমার বাগানে শুয়ে আছে? এই শুনতে পাচ্ছ? কি হলো? এই কথা বলছো না কেন? আরে শোনো না। যাহ বাবা, ওকে যে আমি ঘুমিয়ে ভাঙাতে পারছি না। দেখি ওকে কি করে জাগাতে হয়। কে গো তুমি শুয়ে আছো আমারি বাগানে গো, আমারি বাগানে? কে গো তুমি শুয়ে আছো আমারি বাগানে গো, আমারি বাগানে?
আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে যাও গো, আখি মেলে যাও। আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে যাও গো, আখি মেলে যাও। মিলনেতে শুয়ে আছো আমার লাগিয়া গো, আমারি লাগিয়া। কে গো তুমি সুন্দর পুরুষ আসিলে বা গানে গো, আসিলে বাগানে। আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে যাও গো, আখি মেলে যাও। কোথায় হতে এলে না গো, বলো নায়া মারে গো, বলো না আমারে। কোথায় হতে এলে না গো, বলো নায়া মারে গো, বলো না আমারে। আরামেতে শুয়ে আছো, আখি মেলে যাও গো, আখি মেলে যাও। আরামেতে শুয়ে আছো, আখি মেলে যাও গো, আখি মেলে যাও। এই বন্ধু, এই আরে উঠছো না কেন?
কে গো তুমি ঘুম ভাঙ্গাইলে ওই না মধুর সুরে গো, ওই না মধুর সুর।
আচ্ছা
কে গো তুমি ঘুম ভাঙ্গাইলি ওই না মধুর সুরে গো, ওই না মধুর সুরে। কিবা তোমার মাতা পিতা, কিবা তোমার নাম গো, কিবা তোমার নাম। ও গো তোমার মতো সুন্দর পাইলে করতাম আমি বিয়া গো, করতাম আমি বিয়া।
অজয় রাজা পিতা আমার, আমার নামটি চন্দ্রা গো,
হ্যাঁ?
আমার নামটি চন্দ্রা। পিতার নামটি অজয় রাজা, আমার নামটি চন্দ্রা গো, আমার নামটি চন্দ্রা। কোথায় হতে এলে ডাগো আর বলো নায়া মারে গো, বলো না আমারে। কোথায় হতে এলে না গো আর বলো না আমারে, ও বলো না আমারে। বন্ধু, আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই
মরে মরে যাব, দম বন্ধ হয়ে মরে যাব,
তা কেমন করে তুমি মরবে?
গলায় কষি বেঁধে ওই নদীতে ডুব দিয়ে মরবো।
থাক থাক, তোমাকে আর মরতে হবে না বন্ধু। আমি যেখানে যাব তোমাকে আমি সঙ্গে করে নিয়ে যাব।
সত্যি বলছো? আমাকে নিয়ে যাবি তো?
সত্যি সত্যি সত্যি। আগামীকাল আবার স্বয়ম্বর সভা, অনেক দেশের রাজা রাজপুত্র আসবে। আমার যাকে পছন্দ হয় আমি তার গলায় মালা পরাবো।
হ্যাঁ, বলে কি সুন্দরী, শেষ পর্যন্ত আমাকে ফাঁকি দিয়ে আমাকে ছেড়ে চলে যাবি না তো?
আরে না না না, তোমাকে বলতে হবে না, তোমাকে যাতে ডুবে না মরতে হয় সেই ব্যবস্থাই আমি করব।
তা কেমন করে করবে সুন্দরী?
আমার ঘরে একটা লোহার সিন্দুক আছে, সেই সিন্দুকের ভিতর ভরে আমার সঙ্গে তোমাকে নিয়ে যাব।
তবে কি তবে কি আর করব, প্রেম যখন করেছি প্রেমের শাস্তি তো ভোগ করতেই হবে। সেখানে গিয়ে সিন্ধুকটা খুলে দিবি তো? তা না হলে যে আমি মরে যাব, একেবারে মরে যাব।
তাই তো খুলবো, সিন্দুক না খুললে আমার প্রাণজোড়া থাকবে কেমন করে? তোমাকে কাছে না পেলে আমি যে বেঁচে থাকতে পারবো না।
বেশ, তবে তাই করো, তবে আমাকে বেলে কোথায় যেও না।
আরে তাকে কখনো হয়? যাকে আমার জীবন যৌবন সবকিছু সঁপে দিয়েছি তাকে আমি দূরে সরিয়ে দেব? তা আমি কোনোদিন পারবো না। বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, চলো বন্ধু, আমি আসি চন্দ্রা।
যেও না যেও না যেও না বন্ধু, যেও না যেও না যেও না বন্ধু, বলো না যাই যাই যাই, ও যাই।
চল চন্দ্রা।
যেও না যেও না যেও না বন্ধুয়া, যেও না যেও না যেও না বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, যাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, পরাণটারে আমি রাখবো রে বান্ধিয়া। যেও না যেও না যেও না বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। চলো বন্ধু, অনেক হয়েছে, এখন আমরা দুজন মিলে ওই গাছের তলে বসে প্রেম আলাপ করব। চলো বন্ধু।
চলো।
এই না যেও না যেও না বন্ধুয়া, যেও না।
আজকে আর স্যার শালা এখানে আইব না।
হ্যালো।
ও শালা তুই এখানে আমি বলবো শালা, এই শালা আমার কাছে তুই শালা পড়া দে।
এই শালা সারাই মনে করে কে কইছে? আমি দেখতে আইলাম পবনদার দোকানে ছাতা দিয়ে আসতেছে।
এই শালা তুই কি বললি? ওই সারা ছাতা মাথায় দিয়া সারে কি এখানে আসতেছে?
আরে না শালা, ছাতি মাথায় দিয়ে সারাইতেছে,
ও
এই জন্য তোরে বলে শালা।
এই জন্যই তো তোরা কই শালা তুই একটা বগার বাচ্চা শালা, নামে যেমন মগা তুই শালা কামেও মগা।
এই শালা বাগা,
কি আমি বগা তোদের শালা মগা।
ওরে শালা মগা, ওরে মারে শালা, জয় শালা,
আই শালা, আই শালা, আই শালা, আই শালা, আই শালা, আই শালা, আই
শালা,
এই
আই শালা,
আয় শালা।
বেয়াদবের বাচ্চাগুলা
I sir, I sir, I sir, sir আমি না তো, স্যার আমি না, স্যার আমি না, আমি না, এই শালা, এই শালা, এই শালা,
কে? এই এই বেয়াদবের দল, চুপচাপ এখানে বস। স্কুলে এসে শুধু মারামারি, তাই না? স্কুলে এই যে এই শিক্ষা দেওয়া হচ্ছে তোদেরকে, তোদেরকে তোদেরকে বলছি স্কুলে ভালো ভালো আসবি, লেখাপড়া করবি, মানুষের মতো মানুষ হবি।
স্যার আমি না,
আর তোরা কিনা গরু ছাগলের মতো মারামারি, ধাক্কা ধাক্কি, কাটাকাটি।
স্যার আমি না তো, sir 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 আমি না, ও স্যার স্যার স্যার
ও স্যার আমি না,
বস, চুপচাপ বস, বস।
আমি না, স্যার ওই শালা, ওই শালা, স্যার ওই শালা ভাই কইছে।
এই জগা, তোকে যে আমি গতকালকে পড়া দিয়েছিলাম,
স্যার আমি বলবো
সেই পড়াগুলো কি শিখেছিস?
হ্যাঁ
এ শিখেছি।
স্যার আম কি যা বলেন না স্যার, আমি পড়তে পড়তে ভৈরবের বিরুদ্ধে স্যার আমি তিনবার মরছি স্যার।
এই দুষ্ট, ভৈরবের ব্রিজে পড়া না, ভৈরবে ভৈরবের ব্রিজ আছে, ভৈরবের ব্রিজে পড়া আছে।
স্যার স্যার ভৈরবের ব্রিজ।
বস, চুপচাপ বস। আমি তো তোকে ভৈরবের ব্রিজের কথা বলি নাই, আমি তোকে বইয়ের পড়া পড়েছিস কিনা সেটা জিজ্ঞাসা করেছি।
আয় হায় স্যার।
মাস্টার মশাই বাড়ি আছেন? মাস্টার মশাই,
কে? একই সেনাপতি মীর কাসেম যে। বলো মীর কাসেম, তুমি কি বলতে এসেছো?
মহারাজের হুকুমে আপন দুলাল তাদের দুজনকে আপনার স্কুলে ভর্তি করে দিতে এসেছি। আজ থেকে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ গড়ে তুলতে হবে।
রাজার ছেলে আমার মতো একটা সামান্য স্কুলে লেখাপড়া করবে, করবে, এই যে আমার পরম সৌভাগ্য।
হ্যালো।
তাহলে আজ থেকে আমি কিছুটা নিশ্চিন্ত হলাম ভাই। একটা কথা মনে রাখবেন মাস্টার মশাই, আজ থেকে তাদের শিক্ষা শিক্ষকই নয়, এখন থেকে তাদের ভালো মন্দ দেখাশোনার দায়িত্ব আপনার উপর দেওয়া হলো।
বেশ, মীর কাসেম, আপনি যে কথা আমাকে বলেছেন আমি ধর্ম সাক্ষী করছি, আজ থেকে আমার আপনার কথা আমি জীবন দিয়ে পালন করার জন্য চেষ্টা করব। তবে একটি কথা আপনাকে বলে দিচ্ছি, আর যখন কুমারদের সকল দায়িত্ব আমি তুলে নিয়েছি, তখন যতক্ষণ পর্যন্ত আমার দেহে এক বিন্দু রক্ত আছে ততক্ষণ পর্যন্ত আপন দুলালকে মানুষ করার মতো সমস্ত দায়িত্ব আমি নিয়েছি, আমি সমস্ত দায়িত্ব পালন করার চেষ্টা করব।
আমি খুশি হলাম মাস্টার মশাই, এবার আমি আসি। আদাব আদাব মাস্টার মশাই, আদাব।
ঠিক আছে জগা, বলো তো সবচাইতে এই পৃথিবীর যত যানবাহন আছে সবচেয়ে দ্রুতগামী জিনিস কি?
বলবো স্যার?
হ্যাঁ বলো।
টে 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 লাগারি স্যার।
কি কি বলছিস? এদিকে এখানে দাঁড়া।
জি জি স্যার, মারবেন না তো স্যার?
আমি তোমাকে জিজ্ঞেস করেছি এই পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী জিনিস কি, আর তুই বলছিস ট্রেন।
জি স্যার। টে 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 লাগে
ট্রেন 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 না ট্রেন ট্রেন ট্রেন।
টে লাগারি স্যার, টে লাগারি স্যার।
চুপচাপ বস এখানে, চুপচাপ বস বস।
স্যার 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 বসছি স্যার, সব স্যারে।
কথা। আচ্ছা আপন,
জি স্যার, জি স্যার।
তুমি বলো তো সবচাইতে দ্রুতগামী?
মানুষের মন স্যার।
ও হলো না।
সাবাস আপন, সাবাস। আচ্ছা তা কেমন করে হলো?
স্যার, এই শালা আমার কাছ থেকে স্যার শিখছে।
এই দুষ্টু কোথাকার, তোদেরকে বারবার বলছি বসতে, চুপচাপ বস,
ঠিক আছে স্যার, ও আপনাদের কাছে শিখছে স্যার। স্যার বলবো।
ধরুন স্যার আমি এখানে,
বসো।
কিন্তু আমি যখন দূর থেকে কিছু ভাবতে যাব তখন আমার মনটা ওখানে চলে যাবে স্যার। হতে হতে মানুষের মনে হচ্ছে সব থেকে দুরন্তগামী।
বেশ, আমি তোমার প্রশ্নের উত্তরে খুব খুশি হলাম। আমি ওই ভগবানের কাছে দুহাত তুলে প্রার্থনা করছি, তোমরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের মুখ উজ্জ্বল করতে পারো। এই বস
জি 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 স্যার।
স্যার বলেন।
জগামগা,
হ্যাঁ
আর কোনোদিন স্কুলে এসে মারামারি করলে তোদেরকে পিটিয়ে তোর হাড় গুড় ভেঙে একবার চুরমার করে দেব।
এসো এসো বাবা আপনার দুলাল,
এসো।
আমি যখন তোমাদের সকল দায়িত্ব নিয়েছি হ্যাঁ তখন আমি আর কোনোদিন ভুল করব না। যে কোনো কিছুর বিনিময় হলেও আমি তোমাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলব।
তুই আমার লগে থাকবি।
যতক্ষণ পর্যন্ত আমার বুকে এক বিন্দু রক্ত আছে ততক্ষণ পর্যন্ত আপন দুলালকে মানুষ করার সমস্ত দায়িত্ব আমি নিয়েছি। ভগবানের কাছে আশীর্বাদ করছি, হে ভগবান তুমি আপন দুলালকে মানুষ করার মতো শক্তি দাও, শক্তি দাও, শক্তি দাও। এই এই জগামগা, আজকের মতো স্কুল এখানেই ছুটি।
জি স্যার।
চলো চলো বাবা আপনার দুলাল, তুমি আমাদের সঙ্গেই চলো।
বেশ স্যার।
তাই চলেন স্যার, তাই চলেন।
তোমরা আমার সাথে চলে এসো।
তারা।
চেয়ার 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 টেরে লই আয় রে। কে?
হয়েছে।
হ্যালো।